অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রোজেলা চা রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ, হৃদযন্ত্র ও লিভার সুস্থ রাখতেও এই চা উপকারী বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রোজেলা চা বা হিবিস্কাস চা দিনে দিনে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর মূল কারণ হলো এর অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট ও হৃদরোগ বিরোধী গুণ। এই চা শুধু স্বাদে টক মিষ্টি নয়, বৈজ্ঞানিকভাবেও বেশ উপকারী। দেখে নিন রোজেলা চায়ের উপকারিতাগুলো। রক্তচাপ কমাতে সাহায্য করে। রোজেলা চা নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ মাঝারি মাত্রায় কমাতে পারে। এ নিয়ে বহু গবেষণা রয়েছে। যাদের ভিপি বেড়ে যায় বা হাইপারটেনশন আছে তাদের জন্য উপকারী। কোলেস্টেরল কমায়। এতে থাকা অ্যান্থোসায়ানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায়। এই চা হৃদরোগের ঝুঁকি কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। রোজেলা চা চর্বি জমা প্রতিরোধ করে হজম শক্তি বাড়ায়, পানির ধারণ কমায়। এই কারণে অনেকেই ডায়েট রুটিনে এটি যোগ করেন। লিভারের সুস্থতায় সহায়ক। এটি লিভারের এনজাইম ভারসাম্য রাখতে সাহায্য করে, যা ফ্যাট লিভার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে প্রচুর অ্যান্থোসায়ানিন ও ভিটামিন সি থাকে। ফ্রি র্যাডিক্যাল কমিয়ে ত্বক ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে কিছুটা ভূমিকা রাখে। Lucky Akter, up to date news, Dhaka. সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।